ঋষভদেব ছিলেন ভগবান, পরমেশ্বর ভগবান। তার দেহ ছিল চিন্ময়, দিব্য চিন্ময়। যেহেতু সাধারণ মানুষ তার আচরণ ও যোগ সাধন বুঝতে পারত না, তাই তারা তাকে <clears throat> বিরক্ত করত। তাই তাদের প্রতারণা করার জন্য তিনি কাক, গাভী ও মৃগের মতো আচরণ করতেন, দূরত্ব বজায় রেখে চলতেন। যেরকম শিব ঠাকুরের অবস্থান লোকে বুঝতে পারে না, তিনি এই সমাজ থেকে বহু দূরে শ্মশানে মশানে থাকেন, তার নিজস্ব কোনো ঘর বাড়ি নেই। তিনি সকল জগতের মঙ্গল বিধানতে, তার নাম হচ্ছে শিব। এমনি একটি কথা আছে কিন্তু, বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা বিজ্ঞে না বোঝায়। বড় বড় বিদ্বান বিজ্ঞ ব্যক্তিও মহাত্মাদের আচরণ বুঝতে পারে না। তাই ঋষভদেব সবার সামনে থাকলেও সবার কাছে তিনি নিজেকে প্রকাশ করেননি। গীতায় ভগবান বলেছেন, নাহং প্রকাশ সর্বস যোগ মায়া সমাবৃত। আমি সকলের কাছে প্রকাশিত হই না, আমি নিজেকে যোগ মায়ার দ্বারা আবৃত রাখি। যেরকম প্রাইভেট কারে যদি কালো গ্লাস থাকে, আপনি ভিতর থেকে বাইরে কি হচ্ছে দেখতে পাবেন, কিন্তু গাড়ির ভিতরে কি হচ্ছে কেউ দেখতে পাবেন। ভগবান যোগমায়ার দ্বারা নিজেকে আচ্ছাদন করে রেখেছেন। যেরকম ভগবান কৃষ্ণ এই জগতে ছিলেন, সবাই ভগবান কৃষ্ণকে চিনতে পারেননি। দুর্যোধনের গ্রুপ তো নয়, শিশুপালও নয়, কৃষ্ণকে বুঝতে পারে। কিন্তু কৃষ্ণ সবার ভিতর বিচরণ করেছিলেন, কুরুক্ষেত্রের মাঠেও ছিলেন। তাই তিনি সবার কাছে তার মাহাত্ম্য, ঋষভদেব তার মাহাত্ম্য প্রকাশ করেননি। লাস্ট শ্লোক, ইতি, ইতি মানে এই অধ্যায় শেষ হচ্ছে। ইতি নানা যোগ চর্চাচরণ ভগবান কৈবল্যপতি ঋষভ অবিরত পরম পরমানন্দানুভব আত্মনি সর্বেষাং ভূতানামাত্মভূতে ভগবতী বাসুদেবে আত্মনভ্য বধানমনন্তরোদন ভাবেন সিদ্ধ্য সমন্তার্থ পরিপূর্ণ যোগৈশ্চর্যাণি বহ্যায় সমনজন বান্তর্ধান পরকায় প্রবেশ দূর গ্রহণাদিনি যদৃচ্ছয়া পগতানি নাঞ্জসা নৃপ হৃদয় হৃদয়ে নাভ্যনন্দাত। শুকদেব গোস্বামী এই অধ্যায় শেষ করছেন ইতি। হে মহারাজ পরীক্ষিত, ভগবান ঋষভদেব যোগীদের আচরণ প্রদর্শন করার জন্যেই এইভাবেই বিবিধ যোগের অনুষ্ঠান করেছিলেন। তিনি গৃহত্যাগ করে বানপ্রস্থ আশ্রম গ্রহণ করেছিলেন, কেননা জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। প্রকৃতপক্ষে তিনি ছিলেন মুক্তির অধীশ্বর। মুক্তির আনন্দ থেকে শত সহস্র গুণ অধিক চিন্ময় আনন্দে তিনি মগ্ন ছিলেন। বাসুদেব শ্রীকৃষ্ণ হচ্ছেন ঋষভদেবের অংশী, তাই তার স্বরূপে কোনো ভেদ ছিল না। তার ফলে ঋষভদেব অশ্রু পুলক কম্পাদি লক্ষণ সমন্বিত ভগবত প্রেম জাগরিত করেছিলেন। তিনি সর্বদাই ভগবানের দিব্য প্রেমে মগ্ন ছিলেন। তার ফলে অন্তরিক্ষে বিচরণ, মনের গতিতে ভ্রমণ, অন্তর্ধান, অন্যগ্রহে প্রবেশ, সুদর্শন, দূরদর্শন প্রভৃতি যোগসিদ্ধি আপনা থেকে উপস্থিত হয়েছিল, তবুও সেগুলো তিনি ব্যবহার করেননি। ঋষভদেব জগতের প্রতি শিক্ষা দেওয়ার জন্য এই ধরনের তিনি দিব্য ভাবাবেগ কিছু প্রদর্শন করে গেছেন। এবং তার এখানে বলছেন, যেহেতু তিনি ভগবত ভক্তির গূঢ় তত্ত্ব তিনি নিজে আচরণ করেছিলেন, প্রদর্শন করেছিলেন, সেই জন্য ভক্তির অনুগামী বিভিন্ন যোগ সিদ্ধি প্রকট হয়েছিল, তিনি কোনোটাই গ্রহণ করেননি। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, মধ্যলীলা 19 পরিচ্ছেদের 149তম শ্লোকে, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভক্তি মুক্তি সিদ্ধিকামী সকলই অশান্ত। কে যদি ভগবত ভক্তি অনুশীলন করেন, ভক্তিতে যুক্ত থাকে, তার জীবনটা শান্ত, স্থির, ধীর। সমস্ত বাসনা পূর্ণ না হলে শান্ত হওয়া যায় না। জড়বাদী হোক আর অধ্যাত্মবাদী হোক, সকলেই তাদের বাসনা চরিতার্থ করার জন্য দিন রাত কঠোর পরিশ্রম করছে, শুধু নিজের এবং পরিবারের লোকের ভরণ পোষণ দেওয়ার জন্য দিন রাত চক্রাকারে ঘুরে বেড়াচ্ছে লোকে।
আমি বিদেশে ছিলাম, একদম গাড়ি চলছে, কোনো সিগন্যাল, কোনো ক্রসিং কিছুই নাই, নন স্টপ ছুটছে ছুটছে ছুটছে। ক্রসিংগুলো সব ওভারব্রিজ করা আছে, এক সেকেন্ডও যেন গাড়ি না দাঁড়ায়। তারপরে আমাদের দেশে কি বলে, কখনো কখনো অ্যাক্সিডেন্ট হলে গাড়ি জ্যাম হয়ে যায়, ওখানে সেরকম না। কোথায় কি হচ্ছে সরকার বা পুলিশ বিভাগ সব দেখছে, কেন সারা রাস্তাটা ক্যামেরা দিয়ে মুড়া আছে, রাস্তায় কোনো পুলিশ নেই, শুধু ক্যামেরা রয়েছে। যখনই কোনো অ্যাক্সিডেন্ট, ওখানকার লোককে বলছে অ্যাক্সিডেন্ট হতে পারে, প্রচণ্ড স্পিডে গাড়ি চলছে, কিন্তু কোনো কারণে যে যার লেনে চলছে, কিন্তু লেন এদিক সেদিক না, তুমি সোজা যাবে সোজা চলো, তোমার স্পিড এটা আছে 50, এটা আছে 70, এটা আছে 100, এটা আছে 120, ভাগ করা। যখন স্পিড বাড়ছে ট্রাক চেঞ্জ করবে, তার মানে এই যে কারো সামনে গিয়ে চলে যাবে, ওভারটেকিংয়ের কোনো প্রশ্নই নেই। তারপরে সামনে গিয়ে আমি বাঁ দিকে যাবো, অনেক আগে থেকে ট্রাক চেঞ্জ করতে হবে, সিগন্যাল দেওয়া আছে, এই রাস্তাটা এদিকে ঘুরবে, এমন নয় যে সামনে গিয়ে ঘুরে যাব না। কখনো যদি কোনো কারণে একটু অ্যাক্সিডেন্ট হয়, আপনি পালিয়ে যেতে পারবেন না, কিন্তু অ্যাক্সিডেন্ট হলেই দাঁড়িয়ে যেতে হবে, কেন ক্যামেরা আছে তো, পালাবেন কোথায়, ওই দেশেই ধরা খাবেন আপনি। তো হতে পারে অ্যাক্সিডেন্ট, দাঁড়িয়ে যান। বলছে উইথিন 2 মিনিটস কি 3 মিনিটস পুলিশ এবং ডাক্তার নার্স এসে হাজির হয়ে যায়। পুলিশ এসে আগে যে কি বলে মানুষ, ড্রাইভার, প্যাসেঞ্জার কারো ক্ষয়ক্ষতি, তাদেরকে আগে উদ্ধার করবে, ওখান থেকেই চিকিৎসা চালু হয়ে যাবে, স্ট্রেচে করে নিয়ে চলে যাবে, একদম অ্যাম্বুলেন্স গাড়ি সহ হাজির হয়ে যাবে, ওইখানেই প্রাথমিক চিকিৎসা দিয়ে এবং এমন সাইড করে দেবে, গাড়ি আস্তে আস্তে পাশ দিয়ে পাস করতে গাড়ি বন্ধ হবে না, সবাই ব্যস্ত, প্রচুর ব্যস্ত, গাড়ি চলতে থাকবে। এবারে হয়তো 10 মিনিট ভিতরে প্রাথমিক চিকিৎসা সেরে সমস্ত যারা অ্যাক্সিডেন্টে আঘাতপ্রাপ্ত হয়েছে তাদেরকে গাড়ি সব পরিষ্কার করে ছেড়ে, একটু নিশান থাকবে না রাস্তা। তারপরে ইন্স্যুরেন্সের লোক গাড়ি সরানোর আগে এসে যায়, তারা বিচার করে কার দোষ কার ত্রুটি, তারপরে পরে তার বিচার হবে, তারপরে ক্ষয়ক্ষতি, কি বলা যায়, পানিশমেন্ট, জরিমানা, এসব পরে আছে। সব কিছু সিস্টেমেটিক। এমন নয় যে আমি কিছু বেশি ক্লেম করে ইন্স্যুরেন্স থেকে নিয়ে নেবো, এরকম কিছু নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। তো যেটা বলছিলাম যে নিজের কামনা বাসনা পরিপূর্ণ করার জন্য জড়বাদী সংসারী লোকেরাও চক্কর খাচ্ছে, দিন রাত দিন রাত ছুটে বেড়াচ্ছে। prabhupada চ্যালেঞ্জ করে বলেছে যে পশু ঘুম থেকে উঠেই চার পায়ে দৌড়ায় খাবারের খোঁজে, কুকুর বলো পশু পাখি দৌড়াচ্ছে, ঘুম থেকে উঠলেই খাবারের খোঁজে দৌড়াচ্ছে। মানুষ চার চাকায় কুকুরের মতো দৌড়াচ্ছে আহারের খোঁজে, ইনকামের খোঁজে, চক্করে দিন রাত। সকলেই অশান্ত, কারণ তাদের অন্তহীন কামনা বাসনা রয়েছে। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত নিষ্কাম, অন্যাভিলাষিতা শূন্য। ভগবানের শুদ্ধ ভক্ত সব রকমের জড় কামনা বাসনা থেকে মুক্ত। পক্ষান্তরে কর্মীরা ইন্দ্রিয় সুখভোগ করতে চায় বলে কামনা বাসনায় পূর্ণ। কর্মীরা, বৈজ্ঞানিকরা, কর্মচারীরা সব সময় ব্যস্ত। তারা এই জীবনে, পরবর্তী জীবনে, অতীত, বর্তমান, ভবিষ্যতে কখনো শান্ত হয় না। তেমনি জ্ঞানীরাও মুক্তি লাভ করে ব্রহ্মে লীন হয়ে যাওয়ার বাসনা করে। যোগীরাও অনিমা, লঘিমা প্রাপ্তি ইত্যাদি সিদ্ধি কামনা করে। কিন্তু ভগবত ভক্ত এই বিষয়ে মোটেই আগ্রহী নন, কারণ তিনি সর্বতোভাবে ভগবান শ্রীকৃষ্ণের করুণার উপরে নির্ভরশীল। শ্রীকৃষ্ণ হচ্ছেন যোগেশ্বর, সমস্ত যোগ সিদ্ধির অধিপতি। তিনি আত্মারাম, সর্বতোভাবে আত্মতৃপ্ত। এই শ্লোকে বিভিন্ন যোগ সিদ্ধির বর্ণনা করা হয়েছে। যোগ সিদ্ধির ফলে কোনো রকম যন্ত্র ছাড়াই অন্তরিক্ষে বিচরণ করা যায়। নারদমুনি তিনি অন্তরিক্ষে বিচরণ, তিনি এই ভূমিতে হাঁটাচলা করেন না, এই গ্রহ থেকে অন্য গ্রহে যাওয়ার জন্য তিনি অন্তরিক্ষে বিচরণ করেন।
এই ব্রহ্মাণ্ডে বা অন্য ব্রহ্মাণ্ডে যে কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা করা মাত্রই যোগী তৎক্ষণাৎ সেখানে যেতে পারেন। মনের গতিতে, মনের গতি যে কত দ্রুত তা মাপা যায় না। মনের গতি আছে নাকি? ধরুন আপনি যেখানে আপনার বাড়ি, কলকাতা হোক, বাংলার বিভিন্ন জায়গা হোক, ভারতের বিভিন্ন বা বিদেশে অনেক ভক্ত আমার ক্লাসে যুক্ত আছে, ইটালিতে আছেন, আমেরিকায় আছেন, কিন্তু আপনি মায়াপুরে এসেছেন, আপনার ওখান থেকে হয়তো হাজার হাজার মাইল দূর মায়াপুর, কিন্তু যেহেতু আপনি মায়াপুরে এসেছেন, যদি একবার মায়াপুরটা মনে করেন, মন সঙ্গে সঙ্গে মায়াপুরে চলে গেল। মনের গতি কত? তাই prabhupada বলছে মনের গতি তো মাপা যায় না। বা আপনার বাড়ি যেখানে আপনি ছোট থেকে বড় হয়েছেন, এখন বাড়ি ছেড়ে গ্রাম ছেড়ে অন্য জায়গায় কর্মসূত্রে ইনকাম সূত্রে রয়েছে, কিন্তু বাড়ির কথা মনে পড়লেই মনটা বাড়ি পৌঁছে গেল। তো কত কিলোমিটার গতিবেগ, মনের গতিবেগ মাপা যায় না। সেখানে prabhupada বলছেন মনের গতি যে কত দ্রুত তা মাপা যায় না, কারণ এক নিমেষেই মন কোটি কোটি মাইল দূরে চলে যেতে পারে। সিদ্ধ যোগীরা অন্যের শরীরে প্রবেশ করে তাদের ইচ্ছা অনুসারে কার্য করতে পারেন। এইভাবে যোগী তার বৃদ্ধ শরীর ত্যাগ করে যুবক শরীরে প্রবেশ করে, সেটাও তার ইচ্ছা অনুসারে হতে পারে। এত ধরনের যোগ সিদ্ধি রয়েছে। ইচ্ছা অনুযায়ী দেহত্যাগ করতে পারেন, ইচ্ছা অনুযায়ী এই আমার পোশাক চেঞ্জের মতো এই শরীর ত্যাগ করে আরেকটা শরীর নিতে পারেন, এগুলো সব আছে। এবং গীতায়ও বর্ণনা করেছেন এই যোগ সিদ্ধির কথা। হ্যাঁ, আপনি কখন মারা যাবেন, দিনে না রাত্রে না উত্তরায়ণ না দক্ষিণায়ন, শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষ, শুভ দিন, এগুলো বিচার করে আপনি যদি দেহত্যাগ করেন, আপনার যেখানে আপনি যেতে চাইছেন সেখানে যাবেন। কিন্তু ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ সব বর্ণনা করার পরে লাস্টে বললেন, হ্যাঁ, নৈতে স্মৃতি পার্থজনন যোগী মহ্যন্তি কশ্চন, অষ্টম অধ্যায়। যারা ভক্ত, যারা কৃষ্ণ ভক্ত, তারা ওইসব যোগ সিদ্ধি, কখন মারা যাব, কিভাবে কোন গ্রহে উন্নীত হব না, তাদের জীবন ভগবানের উপরে নির্ভরশীল। সেটাই prabhupada এখানে বলে, সেটাই ঋষভদেব তার আচরণের মাধ্যমে শিখিয়ে দিয়ে গেছে।
ভগবান বাসুদেবের অংশ ঋষভদেব এই সমস্ত যোগশক্তি সমন্বিত ছিলেন, কিন্তু তিনি কৃষ্ণের প্রতি প্রেম ভক্তি প্রদর্শন, প্রেম ভক্তি পরায়ণ হয়ে সম্পূর্ণ তৃপ্ত ছিলেন। এটাই প্রদর্শন করেছেন সকলের জন্য, যে ভক্তি অশ্রুপুল কম্পনাদি লক্ষণের দ্বারা প্রকাশিত হয়। এসব কোনো কিছু গ্রহণ না করে কেবল কৃষ্ণ ভক্তি, প্রেম ভক্তি প্রদর্শন করেছেন, জগৎকে শিখিয়েছে। মহাপ্রভুও তাই শিখিয়েছে, কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত। যেটা দুর্লভ এই জগতে, এই কিছু পাওয়ার অনায়াসে কেউ চেষ্টা করলেই পেতে পারে, কিন্তু কৃষ্ণ ভক্তি দুর্লভ। কৃষ্ণ ভক্তি রসভাবিতা মতি কোতপি ক্রিয়তে লভ্যতে তত্র লৌলমপি মূল্য একলম জন্ম কোটি সুকৃতই না লভ্যতে। রূপ গোস্বামীপাদ লিখছে, এই কৃষ্ণের প্রতি ভক্তি জাগ্রত করা, কৃষ্ণের প্রতি ভক্তি পরায়ণ হওয়া, কৃষ্ণকে অন্তর দিয়ে পূজা করা, এ কোটি কোটি স্বীকৃতি না হলে হয় না, কোটি জন্মের স্বীকৃতি। তাই ঋষভদেব সেটাই প্রদর্শন করেছিলেন। ঋষভদেবের আরও চরিত্র আলোচনা এর পরের অধ্যায়ও হবে, ঋষভদেবের সম্বন্ধে আলোচনা। সুতরাং এইখানে এই অধ্যায় শেষ হলো। ইতি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের পুত্রদের প্রতি ভগবান ঋষভদেবের উপদেশ নামক পঞ্চম অধ্যায় ভক্তিবেদান্ত তাৎপর্য। প্রথমের দিকে যে শ্লোকগুলো পুত্রদের এবং ব্রাহ্মণদের যে উপদেশ দিয়েছেন তা আমাদের জীবনের জন্য অত্যন্ত উপদায়ী। কেবল কৃষ্ণ ভক্তি অবলম্বন করলে আমাদের জীবনের, এই জীবনের সমস্ত কিছু প্রাপ্তি হবে এবং পরবর্তী জীবনেও আমরা আমাদের জীবন লক্ষ্যে আরো উন্নত জীবন এবং সুখময় আনন্দময় জীবন লাভ করতে পারবো। এই অধ্যায়ের প্রথমের দিকে শ্লোকগুলো খুব গুরুত্বপূর্ণ এবং শেষের দিকে ঋষভদেব নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিয়েছেন, তার আলোচনা আরও চলবে। 6 অধ্যায়ও ষষ্ঠ অধ্যায়ও আলোচনা হবে এবং তিনি কিভাবে এই জগৎ থেকে তিনি বিদায় নেবেন সেটাও তিনি আচরণ করে শিখিয়ে দিয়েছেন। পরবর্তী অধ্যায়ে আমরা কালকে থেকে আলোচনা করব।